কিন্তু পেয়ে গেলেন সরকারের দারুণ পক্ষ থেকে সরকারি চাকরিজীবীরা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে বলা হচ্ছে যে চম্পে স্কেল এবং মহর্ঘবতা বিষয়ে কিন্তু সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের দাবি দ্রুততম সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে এখানে যেটা বলা হচ্ছে পঞ্চাশ শতাংশ মহার্ঘপাত এবং নম পে স্কেল বাস্তবায়ন সহ দাবিতে আন্দোলন তো সরকার চাকরিজীবী ঐক্য পরিষদের নেতাদের দাবি দ্রুততম সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে দুপুরে পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেশের কাছে স্মারকলিপি দিতে যান তখন প্রধান উপদেশের ব্যস্ততাকে তার হয়ে সহকারী একান্ত সচিব সাব্বির আহমেদ তাদের এই আশ্বাস দেন প্রধান হয়ে ঐক্য পরিষদের নেতাদের সাব্বির আহমেদ বলেন আপনাদের অনেক দুঃখ কষ্ট আছে সেগুলো আমি দেখেছি সেগুলোর মধ্যে অগ্রাধিকার দাবিগুলো দ্রুততম সময়ের সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব জানতে চাইলে প্রধান উপদেষ্টার এ সাব্বির আহমেদ ঢাকা পোস্টকে বলেছেন এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের একটি প্রতিনিধি দল প্রধান কাছে স্মারকৃতিতে আসছিল তিনি রাষ্ট্রের কাজে ব্যস্ত থাকে আমি ওনাদের সঙ্গে কথা বলে তাদের দাবি দেওয়া দ্রুত সময়ের মধ্যে সমাধান করতে সংশ্লিষ্ট মন্ত্র কাছে পাঠিয়ে দিয়েছে প্রধান নেতা নেতাদের দাবির বিষয়ে কোন ছানা আছেন বলে তিনি জানিয়েছেন এবং আশা করছি দ্রুততম সময়ের মধ্যে সমাধান দেওয়া হবে এবং আশ্বাস ঐক্য পরিষদের আপাতত সন্তুষ্টি জানিয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক এবং ঐক্য পরিষদের সমন্বয়ক আসল ইসলাম ঢাকা বলেছেন দু হাজার পনেরো সালে সর্বশেষ যে পে স্কেল দিয়েছিল প্রতি চার বছর পর পর পে স্কেল দেওয়ার কথা থাকলেও সেটি আর হয়নি মাঝখানে দুটি পে স্কেল বকেয়া হয়েছে অন্যদিকে দুর্বল্য চরম উদ্যোগতির কারণে কিন্তু কর্মচারীদের জীবনযাপন করতে কিন্তু দারুণভাবে হিমশিম খেতে হচ্ছে অনেকে ঋণগ্রস্ত হয়ে গিয়েছে এই বিষয়ে প্রধান উপদেশের কাছে গিয়েছিলাম তিনি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকায় তার এপিএস সাব্বির আহমেদ দাবির কথা শুনেছেন এবং দ্রুত সময়ের মধ্যে তা সমাধানে আশ্বাস দিয়েছেন আপাতত তারা আশ্বাসে বিশ্বাস রাখতে চাই আমরা তার কথা এবং কাজের মধ্যে মিল পেতে কিছুদিন অপেক্ষা করব। এদিকে দুপুর দুইটার বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ব্যানারে পুনঃ সদস্য একটি প্রতিনিধি দল দাবি নিয়ে পুদানুপদশে কাজ চলে যান ছয়টি সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক ছাড়াও আর তিনজন অতিথি উপস্থিত ছিলেন সেখানে উপস্থিত ছিলেন কমার্স কলান ফেডারেশনের সভাপতি ওয়ারেসালি বাংলাদেশ সরকারি কমার্সির উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক সাধারণ সম্পাদক আসর ইসলাম সহ সভাপতি আশফগিল আশিকীন এবং অনেকেই উপস্থিত ছিলেন এবং নমপে ইসকেল মহারগবত আসাও তাদের অন্যতম দাবিগুলো হচ্ছে পে কমিশন গঠন করে বৈষমুক্ত নমপে স্কেল ঘোষণা বেতন স্কেলে পার্থক্য সমাহারে নির্ধারণ এবং গ্রেড সংখ্যা কমাতে পে কমিশনে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ন্যূনতম ছয় হাজার টাকা মহর্গ ভাতা প্রদান এবং যেসব কর্মচারী নিজ গ্রেডের বেতন বৃদ্ধির শেষ ধাপে পৌঁছে গেছেন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করা এছাড়া রয়েছে বৈষম্যহীন এক অভিন্ন নিয়োগ এবং আপগ্রেডেশন বা পদোন্নীতি নীতিপালা বাস্তবায়ন আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা প্রণয়নের ক্ষেত্রে সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনুমোদিত আপগ্রেডেশন নীতি নীতিমালা পর্যালোচনা করে সর্বোচ্চ সুবিধা প্রাপ্ত অভিন্ন নীতিবেলা বাস্তবায়ন করা এবং ব্লক পোস্টে নিয়মিত অংশ শতভাগ আপগ্রেডেশন পদ্ধতি দেওয়া পদোন্নতি দেওয়া এখানে যেটা বলা হচ্ছে এখানে যেটা স্পষ্ট করে বলা দেওয়া হয়েছে যে তাদের বিষয়ক প্রধান উপদেষ্টা আছে আছেন আশা করছি দ্রুত বিষয়টা সমাধান হবে এটা কিন্তু জুলাই মাসে কার্যকর হতে পারে বলে এমনটা কিন্তু আশ্বাস পাওয়া যাচ্ছে এখন দেখার বিষয় যেহেতু প্রধানমন্ত্রীটা যে রয়েছেন তিনি তার পক্ষে কিন্তু সহকারী এখন তো সচিব সাব্বির তাদের এই আশ্বাস দিয়েছেন এবং অন্যদিকে আমরা দেখতে পেয়েছি যে অর্থপ্রদেশে যদিও বসলেন এই বিষয়ে কোনো এখনো সিদ্ধান্ত হয়নি সিদ্ধান্ত হলে আপনারা জানতে পারবেন এমনটা কিন্তু তিনি জানিয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন